আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহ। হাদিস শরীফে আয়াতুল কুরসির অনেক ফজিলত বর্ণিত হয়েছে। আজকে আমরা জানব আয়াতুল কুরসির ফজিলত সমূহের মধ্যে চারটি বিশেষ ফজিলত। এক, আয়াতুল কুরসি আল কোরআনের সর্বশ্রেষ্ঠ আয়াত। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল কোরআনের সর্বশ্রেষ্ঠ আয়াত হল আয়াতুল কুরসি। দুই, শয়তান থেকে হেফাজত। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতিদিন রাতের বেলা ঘুমানোর আগে আয়াতুল কুরসি পাঠ করে, আল্লাহ একজন রক্ষাকারী ফেরেশতা নিযুক্ত করে দেন, যে তাকে রাতভর শয়তানের আক্রমণ থেকে হেফাজত করে। তিন, আয়াতুল কুরসি হল জান্নাত লাভের মাধ্যম। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করে, তার এবং জান্নাতের মাঝে অন্তরায় হচ্ছে মৃত্যু। অর্থাৎ মৃত্যুই কেবল জান্নাতে যাওয়ার জন্য বাধা, মৃত্যু হয়ে গেলেই সে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। চার, রুহানিয়াত ও বরকত লাভের মাধ্যম। যে ঘরে আয়াতুল কুরসি পাঠ করা হয় সেই ঘর রুহানিয়াতপূর্ণ হয় এবং বরকত লাভের মাধ্যম হয়, আর সেই ঘর থেকে জিন শয়তান দূরে থাকে। পাঁচ, রোগ ব্যাধি ও বিপদ আপদ থেকে রক্ষা। আয়াতুল কুরসি পাঠের মাধ্যমে রোগ ব্যাধি এবং বিপদ আপদ থেকে রক্ষা পাওয়া যায়। প্রতিদিন সকাল বিকাল নামাজের পরে এবং ঘর থেকে বের হওয়ার সময় আয়াতুল কুরসি পাঠ করুন, তাহলে আপনি সব সময় আল্লাহ পাকের হেফাজতে থাকবেন ইনশাআল্লাহ। ভিডিওটি যদি সামান্য উপকারে আসে তাহলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।